আজ বর্ধমান রেল স্টেশনের পার্সেল অফিসে পঞ্চান্নটি বিহারের নম্বর প্লেট দেওয়া বাইক এসে পৌঁছায় বিজেপির নেতা সুমিত গুপ্তার নামে। তার মধ্যে প্রায় অনেকগুলি বাইক বের করে নিয়ে যাওয়া হয়েছে। তার মধ্যে তৃণমূল নেতাদের কানে খবর যেতেই তারা পার্সেল অফিসে গিয়ে বিক্ষোভ শুরু করে এবং সতেরোটি বাইক আটকে দেয়। তাদের দাবি যে আজ বাংলায় বাইক ঢুকছে, কাল বিহারের গুন্ডারা ঢুকবে।
তুমি জেনে রাখো, বিহার থেকে মোটর বাইক ঢুকে শান্ত বর্ধমানকে অশান্ত হতে দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না, দিচ্ছি না, দেবো না। তুমি জেনে রাখো, বিহার থেকে মোটর বাইক ঢুকে
বেশ কিছু গাড়ি রইল এবং আপনাদের দলের লোকরা এসে সেগুলো আটকে বিষয়টা কি?
বর্ধমান স্টেশনে কালকে রাত্রিবেলায় পঞ্চান্নটা দু চাকা গাড়ি নেমেছে, যেটা সবই বিহারের নাম্বার। এই গাড়িগুলো হচ্ছে যে এই গাড়িগুলো বিজেপি তারা বিহারে ব্যবহার করার পর এবার যেহেতু বাংলায় নির্বাচন আসছে, এই নির্বাচনে গাড়িগুলো পাঠিয়েছে। এখানে এদের বিজেপির নেতা খোকন সেন, সে বিভিন্ন জায়গার ছেলেদের ডেকে ডেকে স্টেশনে আসছেন। এই প্রথম গাড়ি এলো, এরপর বিহারের গুন্ডারা আসবে। এরা যেভাবে বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখল করছে, বিভিন্ন মানুষকে ভয় দেখিয়ে ভোটার লিস্টে কারচুপি করে বাংলায়ও সেটা শুরু করতে চাইছে। এটাই হচ্ছে ওদের প্রথম পদক্ষেপ। আজকে গাড়ি আসছে, কাল গুন্ডা আসবে, পরশু বন্দুক আসবে, এসে গোটা বাংলা জুড়ে এই সন্ত্রাস তৈরি করবে ভোটের সময়, যেটা দু হাজার একুশ সালেও বিধানসভা ভোটের আগে বিভিন্ন জায়গায় সন্ত্রাস করেছিল। কারণ আমরা তখনও দেখেছি বর্ধমান দক্ষিণ বিধানসভায় প্রচুর জায়গায় ওরা সন্ত্রাস তৈরি করেছিল ভোটে না জিতেই। সেই সন্ত্রাস করার জন্য এই গাড়ি এসেছে। ইতিমধ্যে অধিকাংশ গাড়ি ওরা রাতের অন্ধকারে ওদের লোকদের দিয়ে দিয়েছে। এখন আঠেরোটা গাড়ি রয়েছে। সকাল থেকে এই গাড়িটা আমাদের শহরের সভাপতি তন্ময় সিংহ রায় আছে, আমাদের পাপ্পু আছে, সাহেব আছে, আমাদের আলমগীর মিয়া, সবাই রয়েছে। আমাদের এখানে অবস্থান চলছে। বিজেপি সারা ভারতবর্ষে যেভাবে ক্ষমতা দখল করতে চাইছে, তারা বাংলায় সেটা চাইছে, কিন্তু আমরাও সতর্ক আছি। আমরা কোনোভাবে বিজেপি বাংলায় যাতে সন্ত্রাস করে ক্ষমতায় না আসতে পারে সেটা দেখার জন্য আমরাও তৈরি। আমরা সুস্থভাবে বাংলায় ভোট চাই। সুস্থ ভোট হলেই বাংলায় চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার মানুষ নির্বাচিত করবে। কিন্তু ওরা হেরে যাবার ভয়ে ওরা আজ বিহার থেকে গাড়ি আনছে, কালকে গুন্ডা আমদানি করবে, গুন্ডারাজ করছে গোটা ভারতবর্ষ জুড়ে বিজেপি, সেই জিনিস ওরা করছে। আমরা বর্ধমান দক্ষিণে আছি, আমরা কোনো সন্ত্রাসকে আমরা প্রশ্রয় দেব না এবং আমরা এই গুন্ডামির প্রতিবাদে আমরা সবাই একসঙ্গে থাকবো এবং আমরা ওদের গুন্ডামির উচিত জবাব আমরা দেব।
এসছে মানে
গাড়িগুলো বিহারে কি সুনীল সুনীল গুপ্তার নামে এসেছে, বিজেপির বিজেপি পার্টি অফিসের অ্যাড্রেসে এখানে এসেছে, হুম রাজেন্দ্রনগর শুনলেন।
সুনীল গুপ্তা বিজেপি পার্টি অফিসের অ্যাড্রেসে বুকিং হয়েছে, রাজেন্দ্রনগর থেকে বুকিং হয়েছে পাটনা।
এই তৈরি ওরা করছে, ওরা ভোটের আগেই সন্ত্রাস তৈরি করছে। ওরা যখন দেখছে এসআইআর করেও বাংলায় ক্ষমতায় আসা যাবে না, তাই ওরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বাংলায় ওরা ক্ষমতায় আসতে চায়। কিন্তু আমরা জানি বাংলায় কোনো সন্ত্রাস, কোনো এসআইআর করেও বিজেপি কোনোভাবেই বাংলায় ক্ষমতায় আসবে না।
কি মনে হচ্ছে যে এই গাড়িগুলো কি মানে ভোটে ব্যবহার?
এই গাড়িগুলো গুন্ডা গুন্ডা আমদানি করবে, এরপর যেখানে একটু জুত ঝামেলা হবে তৃণমূল ছেলেদের ঠেক দেবে, তৃণমূল ছেলেদের মারতে যাবে, গাড়িতে গুন্ডা যাবে যাদের কেউ চিনবে না। যেমন এগুলো বিহারের গাড়ি, তেমনি কেসকামারি হলে বিহারের ব্যাপার হবে। আমরা এই গাড়ির পুরো কাগজ যতগুলো বেরিয়ে গেছে গেছে রাতের অন্ধকারে, বাদ বাকি গাড়ির কাগজ দেখাবে, তারপর এখান থেকে গাড়ি যাবে। ইতিমধ্যে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আছে এবং বাদ বাকি বিহারের গাড়িগুলো যেগুলো বর্ধমান দক্ষিণে ঘোরাঘুরি করবে সেগুলো যাতে অ্যারেস্ট করে গাড়িগুলোকে, সেই যে চালাবে, এটাও আমাদের প্রশাসনের কাছে দাবি থাকবে।
বাকি গাড়িগুলো ধরতে হবে।
এবং আমরা এখানে আমাদের অবস্থান চলছে। প্রশাসন যখন সমস্ত আমাদের যেসব দাবি সেটা মেনে নেবে যে না আমরা এসব ঠিক আছে, আমরা এগুলো তদন্ত করে দেখছি কিভাবে গাড়ি এলো, কারা গাড়ি নিয়ে গেল, তারপর আমাদের অবস্থান এখান থেকে উঠবে। আমাদের শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহের নেতৃত্বে এখানে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
এবং বাংলার বদনাম করার চেষ্টা করছে এবং এই মোটরসাইকেলগুলো দিয়ে ক্রাইম হবে এবং বাংলা থেকে বেরিয়ে যাবে, সেদিনকে ধরতে পারবে না। তাই আজকে আমরা আইসির কাছে দাবি করেছি, রেল প্রশাসনের কাছে দাবি করেছি যে সমস্ত মোটরসাইকেলের তথ্য আমাদের হাতে তুলে দিতে হবে। যতক্ষণ না তুলে দিচ্ছে আমরা এখানে অবস্থান বিক্ষোভে বসলাম।
যার নামে এই মোটরসাইকেলগুলো এসছে তার বিরুদ্ধে কি কোনো আইনি ব্যবস্থা আপনারা নেবেন?
সেটা প্রশাসনের কাছে আমরা বলেছি, এতগুলো মোটরসাইকেল কি কারণে আসছে তার সম্পূর্ণ তথ্য দিতে হবে। পঞ্চান্নটা মোটরসাইকেল এক ব্যক্তির নামে এবং ভারতীয় জনতা পার্টির অফিসের অ্যাড্রেস দেওয়া আছে। আজকে বলুন পঞ্চান্নটা, আজকে বাংলার বুকে কি মোটরসাইকেল পাওয়া যায় না? আজকে বর্ধমান শহরে মোটরসাইকেলের এতগুলো শোরুম আছে, বর্ধমান শহরে মোটরসাইকেল পাওয়া যায় না? তাহলে আজকে বিহার থেকে মোটরসাইকেল ঢোকানো হচ্ছে কেন? এটা বাংলার মানুষ প্রশ্ন করবে না? বর্ধমান শহরের মানুষ প্রশ্ন করবে না? এটা চক্রান্তের একটা প্রথম পর্ব শুরু হয়েছে। এরপরে ক্রিমিনাল ঢুকবে, আজকে মোটরসাইকেল ঢুকছে, এরপর ক্রিমিনাল ঢুকবে এবং বাংলার বুকে নতুন করে হিংসা ছড়ানোর চক্রান্ত চলছে। আজকে মানুষ, বাংলার মানুষ প্রত্যক্ষ করুন, আজকে তাদেরকে দেখান কিভাবে মোটরসাইকেল ঢুকেছে, পঞ্চান্নটা মোটরসাইকেল বিহার নম্বরের।
কি নিয়ে আপনাদের এই অবস্থা?
দেখুন, আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আর আপনারা এটাও জানেন যে এই ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টি যিনি এখানে বিরোধী দলনেতা আছে, দল এবং নেতা দুজনই বাংলার বিরুদ্ধে চক্রান্ত করে এবং বাংলার বদনাম করে বেড়ায় গোটা ভারতবর্ষ জুড়ে। আপনারা দেখেছেন বাংলার মানুষের যখন আবাস যোজনার বাড়ি পায় না তখন এদের আন্দোলন করে না। বাংলার বুকে যখন একশো দিনের টাকা আটকে যায় তখন এরা আন্দোলন করে না, কিন্তু এরা বাংলার বদনাম করে। আজকে নতুন করে এরা চক্রান্ত করেছে, বিহার থেকে আজকে পঞ্চান্নটা মোটরসাইকেল ঢুকেছে, বিহারের রাজেন্দ্রনগর থেকে এই মোটরসাইকেল বুকিং হয়েছে এবং বিজেপি পার্টি অফিসের অ্যাড্রেসে এসছে সুনীল গুপ্তার নামে, এবং বিজেপির নেতা খোকন সেন এখানে বসে সেই মোটরসাইকেলগুলো একটা একটা করে ছাড়ছিল। আমরা খবর পাই, খবর পেয়ে আমরা এখানে আসি। আমরা প্রশাসনের কাছে, রেল প্রশাসনের কাছে দাবি জানিয়েছি যে সম্পূর্ণ মোটরসাইকেলের তথ্য আমাদের হাতে তুলে দিতে হবে, কারণ বিহার থেকে আজকে মোটরসাইকেল আসছে, কালকে ক্রিমিনাল আসবে। কারণ বাংলাতে ধরুন এত মোটরসাইকেলের শোরুম আছে, বাংলায় মোটরসাইকেল পাওয়া যায় না। আজকে বিহার থেকে কি কারণে মোটরসাইকেল আসছে? আজ মোটরসাইকেল আসছে, কালকে ক্রিমিনাল আসবে। বাংলার বুকে নানান রকম ক্রাইম হবে এবং সেই ক্রাইমের পরে এখানে এরা বাংলার বদনাম করবে নির্বাচনের আগে। এই চক্রান্তের বিরুদ্ধে আজকে আমরা এখানে অবস্থানে বসলাম এবং সম্পূর্ণ তথ্য, মোটরসাইকেলের তথ্য আমাদের হাতে তুলে দিতে হবে রেল প্রশাসনকে এবং প্রশাসনকে।
কটি গাড়ি এরকম
পঞ্চান্নটি গাড়ি এসছে।
কি কারণে আসতে পারে বলে
কি কারণে বাংলার বুকে অশান্তি তৈরি করার জন্য আজকে মোটরসাইকেল এসছে, এর পরের দিন বিহার থেকে ক্রিমিনাল আসবে। বাংলাকে বদনাম করার জন্য। এরা তো বাংলার বদনাম ছাড়া অন্য কিছু করে না, বাংলার মানুষের জন্য কোনো আন্দোলন করে না, বাংলার জন্য কোনো এত এত কোটি কোটি টাকা বাংলা আজ বকেয়া আছে, লক্ষ লক্ষ কোটি টাকা, সেই টাকার জন্য এরা কোনোদিন আন্দোলন করে না। এরা আজকে বাংলার বুকে অশান্তি তৈরি করতে চাইছে, তারই ঝাঁকি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রথম ঝাঁকি, এরপরে ক্রিমিনাল ঢুকবে। তাই আমরা প্রশাসনকেও সজাগ করতে চাই এবং রেল প্রশাসনের কাছে আমরা দাবি জানিয়েছি সম্পূর্ণ বাইকের তথ্য আমাদের হাতে তুলে দিতে হবে।
কাদের থেকে অবস্থান বিক্ষোভ বসছে?
আমরা এখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। এখানে সমস্ত আমার শহরের আলমগীর মিয়া আছে জেনারেল সেক্রেটারি, এবং সমস্ত আইএনটিটিইউসির নেতারা আছে, আরো সবাই সকলে আসছে। আমার বিধায়কও খবর পেয়েছে, বিধায়কও আসছে। তন্ময় সিংহ রায়, সভাপতি, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেস।